স্বাগত সবাইকে। শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মানচিত্র। সাথে আছি আমি সামিয়া জান্নাহ। প্রতিদিন বিকাল 4:30টায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার। কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। চলছে মধুমাস, তবে পুরোপুরি পরিপক্ক হওয়ার আগেই বাজারে নামতে শুরু করেছে মৌসুমী ফল লিচু। বাড়তি দামের আশায় ও তাপপ্রবাহে লিচু ঝরে পড়ার আশঙ্কায় আগেভাগেই বাগান থেকে অপরিপক্ক লিচু সংগ্রহ করে তা বাজারে তোলা হচ্ছে। বিশেষ করে রাজশাহী, নওগাঁ, নবাবগঞ্জ, নাটোর সহ দেশের বিভিন্ন স্থান থেকে আসছে এসব লিচু। বছরের প্রথম ফল হিসেবে অনেকেই শখ করে কিনছেন, কিন্তু পুরোপুরি মিষ্টি না হওয়ায় এসব লিচু নিয়ে ক্রেতাদের মধ্যে অসন্তোষ রয়েছে। বাড়তি দামের কারণে অনেকে না কিনেই ফিরে যাচ্ছেন। আর আকারে ছোট এবং টক হওয়ায় অগ্রিম বাজারে ওঠা লিচুর বেচাকেনা তুলনামূলক কম হচ্ছে। এসব আধা পাকা লিচু না খাওয়ার পরামর্শ দিয়েছে কৃষি বিভাগও। এসব নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয় নির্ধারণ করেছি লিচুর অগ্রিম বাজারজাত ও কৃষকদের লোকসান। এ নিয়ে আলোচনা আমাদের সাথে যুক্ত হয়েছেন দিনাজপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন এবং কিশোরগঞ্জের লিচু চাষি মোহাম্মদ রুহুল আমিন শাহ। স্বাগত আপনাদের দুজনকেই। প্রথমেই চলে যেতে চাই কিশোরগঞ্জের লিচু চাষি মোহাম্মদ রুহুল আমিন শাহ, আপনার কাছে। লিচুর ফলনের সাথে তো আবহাওয়ার একটা সরাসরি সম্পর্ক রয়েছে এবং গেল কিছুদিন ধরে আমরা দেখছি যে প্রচন্ড গরম পড়েছে, আবার একই সাথে কালবৈশাখী ঝড় বৃষ্টির একটা প্রভাবও আমরা দেখেছি। এসব কিছুর আসলে লিচুর ফলনের উপর কি প্রভাব পড়েছে?
জি, আবহাওয়া প্রথম অবস্থায় অনুকূলেই ছিল এবং লিচুর ফলনও ভালো ছিল। তো হঠাৎ আবহাওয়া পরিবর্তন হয়ে যখন বৃষ্টি হয়, এতে লিচুর ব্যাপক বিপর্যয় হয়েছে। লিচু চামড়া ফেটে গেছে, অনেকাংশে ঝরা শুরু হয়েছে, কোনো অবস্থাতেই তার ঝরা রোধ করা সম্ভব হচ্ছে না। এতে করে চাষিরা অনেকাংশেই ক্ষতির সম্মুখীন হচ্ছে। আর পরিপক্ক হওয়ার আগেই মঙ্গলবাড়িয়া সাধারণত লিচুটা বাজারে আসে না। বাজারে যখন মঙ্গলবাড়িয়া লিচু সম্পূর্ণরূপে পরিপক্ক হয় তখনই বাজারে আসে। তবে মঙ্গলবাড়িয়ার সবগুলি লিচুই বাজারে যায় না, এই লিচুগুলো গ্রাম থেকেই সাধারণত ক্রেতা সাধারণ নিয়ে যায়। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ক্রেতা সাধারণ গ্রামে আসে, নিজের হাতে লিচু পাড়ে, খায়, এতে তারা আনন্দ উপভোগ করে।
রুহুল আমিন মোহাম্মদ শাহ, শুনছিলাম এবারে লিচু ফলনের বিষয়ে। এবার যেতে চাই দিনাজপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন। জনাব আফজাল হোসেন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। আমরা শুনছিলাম একজন লিচু চাষির কথা যে এবার আবহাওয়ার কি প্রভাব পড়েছে, কি কি চ্যালেঞ্জ তিনি আসলে এবার সামনে পেয়েছেন। এই ধরনের আবহাওয়ার প্রভাব মোকাবিলায় আসলে লিচুর ফলনের ক্ষেত্রে কি ধরনের সহায়তা বা পরামর্শ আপনারা চাষিদের দিচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। কিশোরগঞ্জের চাষি রুহুল আমিন যেমনটি বললেন, আসলে কিশোরগঞ্জের চেয়ে দিনাজপুরের একটু ভিন্নতা, সেটা হলো যেহেতু উনি জাতের কথা বলেছে, আমাদের দিনাজপুরে যে লিচুটা হয় সেটা মূলত আগাম জাতটা হলো মাদ্রাজি, এরপরে যেটা আসবে বেদেনা, তারপরে হলো বোম্বাই। তো এখানে মাদ্রাজিটা বাজার আসতে শুরু করেছে এবং সেটি আমরা শুরুতে ঠিকই বলেছেন যে বাড়তি দামের জন্য হয়তো কৃষক মার্কেট করে থাকে। তো আমাদের এই দিনাজপুরের সিজনটা মূলত 15 মে থেকে 15 জুন পর্যন্ত একটা পিক সিজন আর কি। তো গত 2-3 দিনের ভারী বৃষ্টিপাতের কারণে স্বাভাবিকভাবে কিছু ফলন বলতে ড্রপিং এটা হয়েছে, অনেক জায়গাতেই হয়েছে। বাকি যেটি হয়েছে আজকে যেমন আবহাওয়াটা অত্যন্ত পরিষ্কার, বিশেষ করে দিনাজপুরের, এবং দিনাজপুরের যে
যে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে বেদেনা লিচুটি, এবং সেটি কিন্তু আমাদের এখনো তেমন আসে নাই। এটা আরো এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে মানে এটা আসা শুরু করবে। তো সেক্ষেত্রে আমরা মনে করছি দিনাজপুরের চাষিরা অতটা ক্ষতিগ্রস্ত হবে না বা ক্ষতির সম্মুখীন হবে না, যেটি কিশোরগঞ্জের চাষি যেমনটি বললেন, কারণ এতে তো অনেকগুলো জাত রয়েছে। তবে হ্যাঁ, কৃষকের জন্য এই মুহূর্তে যেটি পরামর্শ আমাদের থাকবে সেটি হলো যে কোনো অবস্থাতেই অপরিপক্ক লিচুটি বাজারে যেন না নিয়ে আসে, কারণ তাতে মানে উৎপাদনকারী এবং ভোক্তা উভয়ই কিন্তু মানে যে কিনবে সেও ক্ষতির সম্মুখীন হবে, ভালোটি পেল না, তার বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যাবে। আর যিনি বাড়তি দামের আশা নিয়ে আসেন পরবর্তী মৌসুমে ওনার বিশ্বস্ততা হারায় যাবে এবং এটি ফলনও কম, যেহেতু সাইজে ছোট, কারণ এটা হলো রসের সাথে সম্পর্ক, এর মাংসলের সাথে সম্পর্ক, এটি পুরো ডিউরেশন মানে সময়কাল না পেলে ও কিন্তু সাইজ বড় হবে না। এটা হলো টেকনিক্যাল বিষয়। আপনি গাছে দেখবেন এক ধরনের, আপনি এক সপ্তাহ পরে যা দেখবেন ওই লিচুটি বড় হয়েছে। সুতরাং আমাদের পরামর্শ থাকবে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে যেটুকু ড্রপিং হয়েছে সেটি কিন্তু আসলে নিয়ন্ত্রণ তেমন কিছু নেই, যেটি এখন গাছে রয়েছে সেটি যাতে অন্তত পরিপক্কতার সময় দেয়, এটি কৃষককে বোঝানো এবং যারা বাজারজাত করছে তাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি। ধন্যবাদ।
জি, পরামর্শ এবং সহায়তার বিষয়ে শুনছিলাম। একটি বিষয় যদি জানতে চাই যে দিনাজপুরের পর ঈশ্বরদীতেই কিন্তু লিচুর সবচেয়ে বেশি ফলন হয়ে থাকে, কিন্তু এবার ঈশ্বরদীতে কিন্তু ফলন একদমই হয়নি বলা চলে। এটি কি আবহাওয়াজনিত কারণ বা এর পেছনে অন্য কি কারণ দেখছেন আপনি?
এটা অনেকগুলো কারণ থাকে। কারণ হলো যে লিচুর ম্যানেজমেন্টটা শুরু করতে হয় যখন আপনার ফুল ধারণ করে বা মুকুল আসে তার আগে থেকে কিন্তু ম্যানেজমেন্ট শুরু হয়। কারণ এটি ফল ধারণ করার জন্য সেই সময়ের যে ব্যবস্থাপনা, সার পানি ইত্যাদির যে ব্যবস্থাপনা যদি সঠিকভাবে করা হয়ে থাকে, পরিচর্যা যদি সঠিকভাবে করা হয়ে থাকে, তাহলে ফলনটা কিন্তু আপনার যথার্থ আসে আর কি। তাছাড়াও এটির আমরা বলি যে একটা মানে অন ইয়ার এবং অফ ইয়ার, মানে এটা স্থান ভেদে যে কোনো বছর হয়তো যদি অন ইয়ার হয়ে থাকে তাহলে সেই প্রচুর ফলন আসবে, কোনো এলাকাটা যদি অফ ইয়ারে চলে যায় সেক্ষেত্রে কিন্তু সেখানে ফলন তুলনামূলকভাবে কম হবে। কিন্তু এই বছরের যে আবহাওয়া আমাদের এই অঞ্চলের জন্য আমরা দেখেছি যে আমরা মাঠে মাঠে ঘুরেছি, বাগানগুলো দেখেছি, প্রচুর মানে বিয়ারিং হয়েছে। মানে আমাদের এখানে অন ইয়ার আমরা বিবেচনায় নিয়ে এসেছি, সেটি ঈশ্বরদীর ক্ষেত্রেও হয়তোবা সেটি, কিন্তু জানি না হয়তোবা চাষিরা যদি ঠিকভাবে পরিচর্যা না করে থাকে এবং ওখানকার জাত আমাদের জাতের কিন্তু ভিন্নতা আছে, সেখানে নিশ্চয়ই হয়তো অন্য জাত, আমাদের জাতগুলা যেটা বলতেছি আমরা চায়না 3, চায়না 2, বোম্বাই এবং মাদ্রাজি এবং বেদেনা যেটা স্পেশাল লিচু, এটির প্রতিটি বাগানে আপনার থোকায় থোকায় লিচু এবং সেটা যেটা মাদ্রাজি লাল রং ধারণ করেছে এবং বেদেনাটাও আস্তে আস্তে তার যে কাটা সেটা ভোতা হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা বলি অর্থাৎ মসৃণ হলেই কিন্তু সেটা পরিপক্ক হবে এবং সেটার অপেক্ষায় বাগান মালিক এবং ভোক্তা আমরা কিন্তু অপেক্ষায় আছি এবং সেটা আমরা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের কৃষি বিভাগ সম্মিলিতভাবেই কিন্তু সেটা মানে উদ্যোগ গ্রহণ করে পরামর্শ দিয়ে যাতে সঠিকটা আমরা ভোক্তার হাতে পৌঁছে দিতে পারি সেরকমটাই আমরা চেষ্টায় রত আছি।
জি, জনাব আফজাল হোসেন এবং মোহাম্মদ রুহুল আমিন শাহ, আপনারা দুজনেই থাকবেন আমাদের সাথে। ফিরবো বিরতির পর। মানচিত্রে নিচ্ছে একটা বিরতির, সাথেই থাকুন। দেখছেন মানচিত্র। আজ আলোচনা করছি লিচুর অগ্রিম বাজারজাত ও কৃষকদের লোকসান এ বিষয়ে। আমাদের সাথে যুক্ত আছেন দিনাজপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন এবং কিশোরগঞ্জের লিচু চাষী মোহাম্মদ রুহুল আমিন শাহ। স্বাগত আরো একবার আপনাদের দুজনকে। মোহাম্মদ রুহুল আমিন শাহ, আপনার কাছে যেতে চাই। সাধারণত একটি কথা বরাবরই শোনা যায় যে বাড়তি লাভের আশায় কিন্তু মৌসুমের আগেই, অর্থাৎ পুরোপুরি পাকার আগে লিচু হচ্ছে বাজারে তোলা হয়। এর পেছনে কি অন্য কোনো কারণ রয়েছে না শুধুই বাড়তি লাভের আশা? এবং সেই সাথে আরো জানতে চাই যে এবার বেচা কেনাটা আসলে কেমন হচ্ছে?
জি, আমাদের মঙ্গলবাড়িয়ার লিচুটা সাধারণত মৌসুমের আগে বাজারে আসে না, পরিপক্ক হওয়ার পরেই বাজারে আসে। তবে এই লিচুটা আগাম, Bangladesh এর মধ্যে সবচেয়ে আগে আমাদের অঞ্চলের লিচুটা আসে। আর দামের কথা যদি বলতে যাই তাহলে দামটাও সাধ্যের মধ্যেই ছিল। মঙ্গলবাড়িয়ার লিচু প্রায় শেষ পর্যায়ে, শেষ বললেই চলে আর কি। তবে আমরা কখনোই এই কাস্টমারদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেই নাই। তবে চাষিরা এবার অনেকাংশেই ক্ষতির সম্মুখীন হয়েছে। কারণ যে পরিমাণ উৎপাদন তারা আশা করেছিল বা আমরা আশা করেছিলাম সেই পরিমাণ উৎপাদন আমরা পাই নাই। নির্দিষ্ট সময়ের আগেই লিচু ঝরে যাওয়ার কারণে আশানুরূপ ফল পাওয়া যায় নাই, আর দাম অতিরিক্ত নেওয়া হয় নাই, দামটা সাধ্যের মধ্যেই ছিল।
জি, জনাব রুহুল আমিন শাহ, শুনছিলাম আপনার কথা। আমরা এবার যেতে চাই আফজাল হোসেন আপনার কাছে। সার্বিকভাবে আসলে লিচুর ফলন এবং সেই সাথে আসলে বেচা বিক্রি কেমন হতে পারে, কেমন সম্ভাবনা দেখছেন?
কৃষক রুহুল আমিন যেমনটি বললেন এবং আমাদের অবজারভেশন, প্রথম দিকের যে আবহাওয়াটা ছিল সেটা কিন্তু আমাদের অনুকূলেই ছিল এবং ফল ধরা সেটা বেশ ভালোভাবে ধরেছে, কিন্তু গত 2-3 দিনে যে বৃষ্টিপাত হয়েছে তার কারণে কিছু ড্রপিং হয়েছে। আরেকটা বিষয় এখানে আপনার একটু জানার জন্য বা সবার উদ্দেশ্যে বলা, সেটা হলো এই বাগানটা অনেক সময় মূল মালিকের কাছে না থেকে ব্যবসায়ীরা এটা লিজ নিয়ে। তো এখানে দুই ধরনের বিক্রেতা তখন তৈরি হয়, যে ব্যবসায়ী যারা বাগানটা নেয় তারা অনেক সময় দেখা যাচ্ছে যে পরিপক্কতার আগেই তারা তাদের ব্যবসায়িক যে কার্যক্রম সম্পন্ন করার জন্য তারা বাজার নিয়ে আসে। মূল মালিককে এটা বোঝানো সহজ হয়, সে কিন্তু বোঝে। এটা একটা বিষয় থেকে যায়। আর বাজারটা যেহেতু আমরা বলেছি যে মিড মে, অর্থাৎ আমাদের 15ই মে, এখন তো আজকে হলো 22 তারিখ, তো সেই ক্ষেত্রে আমাদের বাজারের শুরু এবং এখানে লিচুর সেলফ লাইফ অর্থাৎ এটা সংরক্ষণকাল কিন্তু খুব বেশি না, আবার ফ্রিজে যে খুব বেশি রাখা যায় সেটাও না। মৌসুমি ফল হিসাবে বড় জোর এক মাস থাকে। এই এক মাসের মধ্যে আমাদের এবছর যেহেতু রোজা রমজানের কোনো বিষয় নেই, এটা ভোক্তা সবসময় জন্য খেতে পারবে এবং আমরা শুধু পরামর্শটুকু দিচ্ছি যাতে পরিপক্ক সম্পূর্ণ করে নিয়ে আসে। আর এটা দেশের বিভিন্ন অঞ্চলে যায়। চাষিরা একটা জিনিস অসুবিধায় পড়ে থাকে অথবা মার্কেটিং এ একটা বিষয় বাজারে এসে আসে আর কি, সেটি হলো যে
জি, জনাব মোহাম্মদ আফজাল হোসেন, শুনছিলাম আপনার বক্তব্য। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং মোহাম্মদ রুহুল আমিন শাহ আপনাকেও ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।